হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ দিনে খাওয়ার জন্যে গাঁটি কচুর নিরামিষ দম রেসিপি শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। শুধু যে গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে সেটা নয়, গরম গরম রুটির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম গাঁটি কচু। গাঁটি কচুর পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গাঁটি কচুগুলোকে প্রথমে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু গাঁটি কচুর মধ্যে অনেক মাটি থাকে, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে গাঁটি কচুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। মানে জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে গাঁটি কচুগুলো একটু জলের তলায় ডুবে থাকে, সেইভাবে পরিমাণ মতো জলটা দিতে হবে। এখানে আমি 2 মগের মতো জল দিয়ে দিলাম। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এইরকমভাবে গাঁটি কচুগুলো একটু জলের তলায় ডুবে থাকবে, সেইভাবে জলটাকে দিতে হবে। তাহলে গাঁটি কচুগুলো একটা সিটিতেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখো প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা সিটি পড়তে দেবো। একটা সিটি পড়লেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। প্রেশার কুকারে একটা সিটি হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। যখন অটোমেটিক্যালি প্রেশারটা রিলিজ হয়ে গেছে, তারপরে গাঁটি কচুগুলোকে বাইরে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে এইভাবে গাঁটি কচুর খোসাটাকে বেছে নিতে হবে। আর একবার যদি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে গাঁটি কচুগুলোকে একটু সেদ্ধ করে নেওয়া হয়, তাহলে 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। এতে গাঁটি কচুর খোসাগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে। এভাবে হাতের সাহায্যে বেছে নিতে সুবিধা হবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তবে তোমরা চাইলে কিন্তু সেদ্ধ না করে কাঁচা অবস্থায় খোসাটাকে খুব ভালো করে বেছে নিয়ে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারো। সমস্ত গাঁটি কচুর খোসাটাকে খুব ভালো করে বেছে নিতে হবে যাতে গায়ে একটুও খোসা লেগে না থাকে। একটুও যদি খোসা থাকে তাহলে কিন্তু গলা চুলকানোর ভয় থাকবে। তো দেখো সমস্ত গাঁটি কচুর খোসাগুলোকে খুব ভালো করে বেছে নেওয়ার পরে দুইবার এইভাবে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত গাঁটি কচুগুলোকে আরও একবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যেহেতু গাঁটি কচুর পিসগুলো একটু বড় বড়, তাই মাঝখান থেকে এইভাবে আমি দুফালি করে কেটে নেব। যে গাঁটি কচুগুলো একটু বড় তার মাঝখান থেকে যদি এইভাবে একটু দুফালি করে কেটে নেওয়া হয়, তাহলে গাঁটি কচুগুলো আরও তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একদমই নরম হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। সমস্ত গাঁটি কচুগুলো মানে বড় গাঁটি কচুগুলোর মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। আর যেগুলো এরকম ছোট সেগুলোর মাঝখান থেকে কাটার কোনো প্রয়োজন নেই। গাঁটি কচুগুলোকে কেটে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে ছোটো চামচের 2 চামচ দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইয়ের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, জাস্ট 2 চামচের মতো একটু ফ্যাটানো টক দই দিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো একবারই দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে দেবো, তাহলে গাঁটি কচুর তরকারিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। বেশি মশলা হয়ে গেলে কিন্তু গাঁটি কচুর তরকারি খেতে একদমই ভালো লাগে না। আর খুব সুন্দর একটা রঙের জন্য হাফ চামচের মতো দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে।
সমস্ত গুঁড়ো মশলাটা টক দইয়ের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো মশলা যদি একটু টক দই বা জলের সাথে মিশিয়ে 5-7 মিনিট রেখে দেওয়া হয় তাহলে এই গুঁড়ো মশলার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, বেশ অনেকটা বাটা মশলার মতো স্বাদ পাওয়া যায়। তো এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু জল, তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো তৈরি হয়ে গেল মশলার মিশ্রণ। একটু টক দইয়ের সাথে গুঁড়ো মশলা জল দিয়ে খুব সুন্দর একটা মশলার মিশ্রণ আমি তৈরি করে একটা সাইডে রেখে দিলাম। আর রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা গাঁঠি কচুগুলোকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। অনেকেই কিন্তু গাঁঠি কচু রান্নার মধ্যে আলু দেয়, তো তোমরা যারা আলু খেতে পছন্দ করো এই সময় একটা মিডিয়াম সাইজের আলুকে একটু চৌকো চৌকো করে কেটে গাঁঠি কচুর সাথেই ভেজে নিতে পারো। গাঁঠি কচুগুলোকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এই গাঁঠি কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর গাঁঠি কচু যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গাঁঠি কচুর মধ্যে যেহেতু একটা পিচ্ছিল ভাব থাকে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গাঁঠি কচুগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে পিচ্ছিল ভাবটা কেটে যাবে। গাঁঠি কচুগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। নামানোর জাস্ট 2 মিনিট আগে গাঁঠি কচুর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম বেসন। আর এই 1 চামচ বেসন গাঁঠি কচুর সাথে একটু নেড়ে চেড়ে মেশাতে মেশাতেই দেখবে গাঁঠি কচুগুলো একদম শুকনো আর ঝরঝরে হয়ে যাবে। যে একটা পিচ্ছিল ভাব, সেই পিচ্ছিল ভাবটা কিন্তু আর থাকবে না, একদম শুকনো আর ঝরঝরে হয়ে যাবে। তো 2 মিনিট সময় ধরে এই বেসনটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখো গাঁঠি কচুগুলো কত সুন্দর একদম শুকনো আর ঝরঝরে হয়ে গেছে, পিচ্ছিল ভাবটা কিন্তু আর নেই। আর এই 1 চামচ বেসন দিয়ে যদি 2 মিনিট সময় ধরে একটু এই গাঁঠি কচুর সাথে ভেজে নেওয়া যায় তাহলে বেসন ভাজা খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে, সাথে ঝোলের টেস্টটাও কিন্তু দারুণ আসবে। তো 1 চামচের বেশি কিন্তু বেসন দেওয়া যাবে না। গাঁঠি কচুগুলোকে ভেজে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, সাথে হাফ ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আমি বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা ডাঁটি সমেত দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে মশলাটাকে পেস্ট করে নিতে হবে। মশলার একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেবো। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর সম পরিমাণে দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই জিরে আর রাঁধুনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এই গাঁটি কচুর তরকারিতে যদি একটু রাঁধুনি ফোড়ন দেওয়া হয় না, খেতে দারুণ টেস্টি হয়, সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তো ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখো মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। আরও একবার খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে টক দই আর জলের সাথে যে গুঁড়ো মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা দিয়ে দেবো। তো মশলাটাকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে এই গুঁড়ো মশলার মিশ্রণটা দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, যেহেতু এর মধ্যে টক দই দিয়ে আছে। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তাহলে টক দইটা কেটে যেতে পারে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, নিরামিষ দিনে কী রান্না করব সেটা ভাবতে ভাবতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তো এইভাবে যদি নিরামিষ গাঁটি কচুর দম রান্না করা হয়, গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বেশ অনেকটা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যায়। তো মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ দিয়ে দিলাম চিনি, সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, তাছাড়া এর মধ্যে যেহেতু আমি টক দই দিয়েছি তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা গাঁঠি কচুগুলোকে দিয়ে দিলাম। গাঁঠি কচুগুলোকে দিয়ে জাস্ট মিনিটখানেক সময় ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। তো গাঁটি কচুগুলোকে দিয়ে মিনিটখানেক সময় ধরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। যে কোনো তরকারিতে যদি একটু গরম জল দেওয়া হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এই গাঁটি কচুর তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে, বিশেষ করে ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রথমে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো তরকারিটা কত সুন্দর রান্না হয়েছে, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই সময় একটু চেক করে দেখতে হবে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো একটু চেক করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। আর গাঁটি কচুগুলো দেখো আরেকটু সেদ্ধ হবে, তার জন্যে আরেকটু ধামাচাপা দিতে হবে, মানে একটু ঢাকনাটা বন্ধ করে আরও 3-4 মিনিট সময় ধরে গাঁটি কচুর তরকারিটাকে রান্না করে নিতে হবে। তো দেখো আরও 3-4 মিনিট সময় ধরে গাঁটি কচুর তরকারিটাকে রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে, তাহলে দেখবে গাঁটি কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে যাবে। যেহেতু আগেই 50%-এর মতো সেদ্ধ করা ছিল, তাই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এক পিস গাঁটি কচু তোমাদের একটু চেপে দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। গাঁটি কচু নিরামিষ দম একদমই রেডি। আমি একটু এরকম ঝোল ঝোল করে রান্না করলাম, তাহলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
নামানোর আগে আমি এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিলাম, আর সাথে জাস্ট এক চিমটির মতো দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এই গাঁঠি কচুর নিরামিষ দমের মধ্যে গরম মশলার গুঁড়ো বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। একদম 1 থেকে 2 চিমটির মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে এই ধনে পাতার গন্ধ আর গরম মশলার গন্ধটা ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে, যার কারণে নিরামিষ গাঁঠি কচুর দমের স্বাদ আর গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো নিরামিষ গাঁঠি কচুর দম একদমই রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।